পরম দয়াল শ্রী শ্রী অনুকূল ঠাকুরের রাতুল রাঙা চরণে জানাই শত কোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা। আশা করব ঠাকুরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। পরম দয়াল শ্রী শ্রী অনুকূল ঠাকুরের সদদীক্ষা গ্রহণ করলে এই দশটি নিয়ম কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে লাগে। সকাল থেকে রাত পর্যন্ত যে বিশেষ দশটি নিয়মের কথা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের বলে দিয়েছেন, সেই দশটি নিয়ম কিন্তু প্রতি প্রত্যেকেরই পালন করে নিজেরা নিজেদের জীবনকে ধন্য করে তুলুন। তো কোন দশটি নিয়ম আমাদেরকে পালন করতে হবে, পরম দয়ালের বলা কোন বিধান আমাদেরকে মেনে চলতে হবে, চলুন প্রতি প্রত্যেকে জেনে নিই। অনেকেই শ্রী শ্রী অনুকূল চন্দ্রের সদদীক্ষা গ্রহণ করেছেন, কিন্তু অনেকেই আছেন যারা প্রকৃত যে যে নিয়মগুলো তাদের পালন করতে হয় সেটা হয়তো জানেন না। চলুন শুরু করা যাক কোন কোন বিশেষ নিয়মগুলো পালন করতে হবে। সবার প্রথম আমাদেরকে ব্রহ্ম মুহূর্তে বা অতি প্রত্যুষে ঘুম থেকে উঠে নাম জপ পালন করতে হবে। তার ঠিক পরে আমরা ইষ্টভৃতি পালন করব। এই ইষ্টভৃতি পালন করার সময় মনের ভিতর যেন কোনোরূপ চাওয়া পাওয়া, কামনা বাসনা, লোভ লালসা না থাকে। পূর্ণ ভক্তি ভরে, পূর্ণ শ্রদ্ধা ভরে আমরা ইষ্টভৃতি করব। আপনাদের মনের ভিতর হয়তো প্রশ্ন জাগছে যে বাসি কাপড়ে ইষ্টভৃতি করতে পারবেন কি না। শুধু তাদের উদ্দেশ্যে বলি, মনের ভিতর পবিত্র ভাব বজায় রেখে ইষ্টভৃতি করতেই পারেন। বিছানায় বসে ইষ্টভৃতি পালন করুন, কোনো অসুবিধা নেই। যদি কারোর মনের মধ্যে খুঁতখুঁত করে যে বাসি কাপড়ে ইষ্টভৃতি করবেন কিভাবে, তাহলে সেক্ষেত্রে আপনারা বাসি কাপড় পরিবর্তন করে নিতে পারেন। তার সাথে হাত পা ধুয়ে বাথরুম সেরে নিয়ে ইষ্টভৃতি পালন করুন, তাতে কোনো সমস্যা নেই।
আপনারা প্রার্থনা করার কথা ভুলবেন না। ইষ্টভৃতি করবার পর যথাসময় প্রার্থনা করুন। এই প্রার্থনা করবার সময় যদি মনের মধ্যে খারাপ চিন্তা আসে তখন ঠাকুরকে দর্শন করুন, তাহলে দেখবেন খারাপ চিন্তা চিরতরে দূর হয়ে যাবে। প্রার্থনা হয়ে যাবার পর পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে ষষ্ঠাঙ্গে প্রণাম নিবেদন করবেন। তারপর বাড়ির প্রত্যেকেই সদ্গ্রন্থাদি পাঠ করবেন। এরপরেই বাড়ির প্রত্যেক গুরুজনদের প্রণাম নিবেদন করবেন। সদ্গ্রন্থাদি পাঠ করার সাথে সাথে সদ্গ্রন্থের মধ্যে যে ভালো শিক্ষাগুলি আছে সেই ভালো শিক্ষাগুলি অবশ্যই গ্রহণ করবেন এবং এইগুলো সারাদিন পালন করবার চেষ্টা করবেন। বাস্তবে সেই কর্মগুলো মেনে চলার চেষ্টা করবেন। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের প্রচুর বিধান দিয়েছেন। সেই বিধানগুলো মানলে পরে আমাদের জীবনে কিন্তু আর কোনো সমস্যা থাকে না। গৃহকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। বাড়ির মায়েরা সকাল সকাল ঘুম থেকে উঠে গৃহকে পরিষ্কার করে গঙ্গা জলের ছিটা দিয়ে শুদ্ধ করবেন এবং অতি অবশ্যই সকালবেলায় বাড়ির প্রত্যেকেই থানকুনি পাতা সহযোগে জল সেবন করবেন। অঙ্কুরিত ছোলা যাদের কোনো সমস্যা নেই আখের গুড় সহযোগে গ্রহণ করবেন এবং ত্রিপালি সপ্তাহে তিন দিন আপনারা খাবার চেষ্টা করবেন। এতে কি হবে? শরীর সুস্থ সবল চাঙ্গা থাকবে এবং আপনারা সহজেই সাধন ভজনে নিজেদেরকে যুক্ত করতে পারবেন। বর্তমানে আমাদের কত রকমের শারীরিক সমস্যা পিছন ছাড়তে চায় না। এই সব সমস্যার মধ্যে সবচেয়ে বেশি যে সমস্যায় মানুষ বেশি কষ্ট পান সেটা হলো কোমরে ব্যথা, পায়ের হাঁটুতে ব্যথা, বাতের সমস্যা, বসলে উঠতে পারে না, উঠলে বসতে পারেন না, বাথরুমের সমস্যা, বাথরুমে অনেকক্ষণ ধরে বসে থাকতে হচ্ছে। এই সকল সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর যে যে বিধানগুলো দিয়েছেন সেই মতো করে কিন্তু চলার চেষ্টা অবশ্যই করবেন।
পরম দয়াল আমাদের চলায় ফেরায় উঠতে বসতে নাম জপ করার বিধান দিয়েছেন, সেই নাম জপটা কিন্তু প্রত্যেকেরই করতে হবে। এরপর আসা যাক পরবর্তী বিষয়ে, সেটা হলো খাওয়া দাওয়া সংক্রান্ত বিষয়। পরম দয়ালের সদদীক্ষা গ্রহণ করলে আমিষ আহার করা যাবে কি না? অনেকেই আছেন যারা আমিষ আহার গ্রহণ করেন, সপ্তাহে একদিন শুক্রবার দিনটা পালন করেন। যারা আমিষ আহার সহজে বর্জন করতে পারছেন না, তারা সপ্তাহে একদিন করে নিরামিষ আহার গ্রহণ করুন। আর যারা সপ্তাহে প্রতিদিন নিরামিষ আহার গ্রহণ করেন তাদেরকে আর নতুন করে কিছু বলার নেই। যারা আমিষ আহার এখনও ছাড়তে পারছেন না, তাদের কিন্তু আস্তে আস্তে সেটা ছেড়ে ফেলার চেষ্টা করতে হবে। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কিন্তু সাত্ত্বিক আহার গ্রহণ করার কথা বলেছেন। যত তাড়াতাড়ি পারি আমরা সাত্ত্বিক আহারী হয়ে উঠব। অর্থাৎ রক্ত মাংসযুক্ত খাবার, পেঁয়াজ, রসুন, উত্তেজক খাবার এগুলোকে বর্জন করে সুস্থ শাকাহারী খাবার গ্রহণ করার চেষ্টা করব। এতে করে আমাদের শরীর যেমন ভালো থাকবে, মন যেমন ভালো থাকবে, ঠিক তেমনভাবে মহাপুণ্য লাভ হবে এবং তার সাথে সাথে পরমপিতার আশীর্বাদ লাভ করতে পারবো সহজেই, কারণ তার বলা প্রত্যেকটি বিধান মেনে চলতে পারবো। এবার আসা যাক অনুকূল ঠাকুরের দীক্ষা নিলে শ্রীকৃষ্ণের আরাধনা করা যাবে কি না। পরম দয়াল শ্রী শ্রী অনুকূল ঠাকুরের দীক্ষা নিলে কিন্তু সবচেয়ে বেশি ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করা হয়, কেননা তার একটি রূপকেই কিন্তু আমরা পূজা করছি। কেবল ভগবান শ্রীকৃষ্ণকেই নয়, আমরা কিন্তু প্রত্যেক ভগবানের চরণে নিজেদেরকে ন্যস্ত করছি। অর্থাৎ প্রত্যেক যুগে ঈশ্বর অন্য অন্য রূপ ধারণ করে এসেছেন, প্রত্যেকটি রূপেরই কিন্তু আমরা পূজা করি। তাই সৎসঙ্গীরা কৃষ্ণ পূজা করেন না যারা, এটা ভাবেন বা বলেন, এটা কিন্তু তাদের ভুল ভাবনা। ভগবান শ্রীকৃষ্ণকে কিন্তু সৎসঙ্গীরা সব থেকে বেশি মানেন। কেন? তিনি যে যে বিধানগুলো দিয়েছেন প্রত্যেকটি বিধান পরমদয়াল সহজভাবে সেই মতো করে চলার চেষ্টার কথা বলেছেন। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সৎ হয়ে ওঠার কথা বলেছেন, আমাদের ষড়রিপু থেকে দূরে থাকার কথা বলেছেন, সাত্ত্বিক আহারের কথা বলেছেন, রাজসিক তামসিক আহার বর্জন করবার কথা বলেছেন।
ধর্মকে স্থাপনের জন্য অধর্মকে দূর করার কথা বলেছেন। তিনি আমাদের প্রত্যেককে মানুষ হয়ে ওঠার কথা বলেছেন। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর সেই কর্মগুলো করিয়ে করিয়ে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তিনি কিন্তু আমাদের সঠিকভাবে গড়ে তোলার জন্য সঠিক পথ বলে দিয়েছেন এবং প্রত্যেকটি বিধান দিয়েছেন, যাতে করে আমরা প্রকৃতরূপে ভালো থাকতে পারি, সুন্দর ও সুষ্ঠু জীবন লাভ করতে পারি। প্রতিদিন সন্ধ্যাকালীন প্রার্থনা, নাম জপ অতি অবশ্যই করব। রাতের বেলায় ঘুমাতে যাওয়ার আগে অতি অবশ্যই নাম জপ করে ঘুমাতে যাবেন। সন্ধ্যাবেলায় এলো চুলে সদর দরজায় বসবেন না। রান্নাঘরকে অপরিষ্কার রাখবেন না। রান্নাঘরে এঁটো থালা বাসন রাখবেন না। গৃহকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, শুদ্ধ করে রাখতে হবে। পোশাক পরিচ্ছদ পরিষ্কার ও সুন্দর করে রেখে দেওয়ার চেষ্টা করবেন। স্বাস্থ্য সদাচার নীতি আমাদের মেনে চলতে হবে। শ্রী শ্রী ঠাকুর বারবার স্বাস্থ্য সদাচার নীতি মেনে চলার কথা বলেছেন। জীবসেবা কিন্তু অতি অবশ্যই দেবেন, এতে দেখবেন মহা মহা পুণ্য লাভ হবে। এই সব কর্মগুলো প্রতি প্রত্যেকে পালন করার চেষ্টা করবেন এবং তার বলা আদেশ নির্দেশগুলি মেনে চলার চেষ্টা করবেন। দেখবেন জীবন সুন্দর ও সুমধুর হতে বাধ্য। পরমপিতার আশীর্বাদ আপনারা সহজেই লাভ করতে পারবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করব ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আরও অনেকেই উপকৃত হন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। এরকম আরও অনেক অজানা ঠাকুরের তথ্য নিয়ে যাতে হাজির হতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুরের কাছে এই প্রার্থনা করি। ঠাকুর সর্বদাই আপনাদের যেন ভালো রাখে। কালকে আবার অন্য ভিডিও নিয়ে হাজির হব। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।